আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আমাদের এই অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে ক্লায়েন্টরা যদি ড্রাইভ প্যাকেজ অর্ডার করে অ্যাডমিন প্ল্যান থেকে সাকসেস করবেন, কীভাবে ফেল করবেন বা এটা কোথা থেকে কী দেবেন অফারগুলো, এগুলোর বিষয় নিয়ে। এর আগের প্যাডে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছি আমাদের এই অ্যাপ্লিকেশনে অ্যাডমিন প্ল্যান থেকে কীভাবে ড্রাইভ প্যাকেজগুলো অ্যাড করতে হয়। যদি আগের প্যাডে ভিডিওটা আপনারা কন্টিনিউ না করে থাকেন তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট সাজানো আছে API server update version 4 নামে। ওই প্লে লিস্টে যদি আপনারা ফলো করেন আশা করি সকল কিছু আপনারা বুঝতে পারবেন। যাই হোক, অফারটা অর্ডার করার জন্য আমরা কী করবো, ড্রাইভ প্যাকেজটি এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা কোন অফারটা অর্ডার করব ওইটা আমরা চয়েস করে নেব। চয়েস করার জন্য আমরা রবিতে একটা অফার অর্ডার করব। তো রবিতে এখানে আসি, এখানে ক্লিক করলে দেখতে পারবো যে 5 জিবি ইন্টারনেট 110 টাকা। তো এটার মেয়াদ হচ্ছে 30 দিন, রেগুলার প্যাকেজ 120 টাকা, ডিসকাউন্ট পেতেছি 10 টাকা। অনেকে আমার এই ভিডিওটা দেখে মনে করে আমি ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনে অফার বিক্রি করতেছি। না ভাই, আমি অফার বিক্রি করতেছি না, আমি অ্যাপস ডেভেলপার, আমি অ্যাপ্লিকেশন তৈরি করে বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নেয় তাদেরকে আমরা এই স্টেপটা বুঝাই। অনেকে ইনবক্সে এসে বলে এই অফারটা আছে কিনা বা অফার কিনতে পারবো কিনা। আমি অফার বিক্রি করি না, আমি অ্যাপস ডেভেলপার, এটা আগেই বলে রাখি। তো যাই হোক, এখন আমাদের ব্যালেন্সে কত টাকা আছে এইটা একটু আমি আপনাদের দেখাই। আমাদের ব্যালেন্সে টাকা আছে 490 টাকা। এটা কিন্তু খুব স্পষ্টভাবে আপনি দেখতে পারতেছেন। আমি যদি এখন 110 টাকাতে একটা অফার অর্ডার করি তাহলে আমাদের ব্যালেন্সে থাকবে 380 টাকা। তো আমি এখান থেকে আসি, রবিতে আসি, অর্ডারের উপরে আসি। এখানে আসার পর আমি যে নাম্বারে টাকাটা অফারটা নেব ওই নাম্বারটা এখানে আমরা বসাবো। তো এখানে আমরা ওই নাম্বারটা সুন্দর মতন বসাই দিই। বসানোর পর আমরা কী করবো, সাবমিট অর্ডার উপরে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে। লোডিং নিলে কিন্তু আমাদের অফারটা সাকসেসফুল। তো আমরা যদি নেক্সটে ক্লিক করি আমাদের হোমে নিয়ে আসবে। আমাদের ব্যালেন্সে দেখেন টাকা কিন্তু 380 টাকা হয়ে গেছে। এখন আমরা যে অফারটা অর্ডার করছি এটার তো একটা হিস্ট্রি থাকার দরকার, তাই না? তো এটার হিস্ট্রি দেখার জন্য অফার হিস্ট্রিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর আমরা কি ক্লিক করব এই অফারের উপরে। এখানে ক্লিক করার পর এই মাত্র যে আমি একটা অফার অর্ডার করছি এটার হিস্ট্রি কিন্তু এখানে দেখতে পারতেছি খুব স্পষ্টভাবে, যেটা হচ্ছে পেন্ডিংয়ে আছে 110 টাকার অফারটা, 5 জিবি ইন্টারনেট 110 টাকায়। তো আমরা কি করব এখন এই মাত্র যে একটা ক্লায়েন্ট অফার অর্ডার করছি এটা দেখার জন্য আমরা আমাদের যে অ্যাডমিন প্ল্যান ওইটা ওপেন করব। আমাদের কাছ থেকে যারা অ্যাপ্লিকেশন আছে তাদের এরকম একটা অ্যাপ সিস্টেমে অ্যাডমিন প্ল্যান দেবো। তো অ্যাডমিন প্ল্যানে যে আপনারা যে পাসওয়ার্ডটা সেট করছেন ওই পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমাদের পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিতে আসি। তো লগ ইন কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা হোম পেজে চলে আসি। এখন আমরা কি করব, এই সাইডে যে 3 ডট এখানে ক্লিক করে ড্রয়ারে চলে আসবো। আসার পর 3 নম্বর অপশনে আছে ড্রাইভ অফার হিস্ট্রি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এইমাত্র যে অফারটা অর্ডার করছি এটা কিন্তু এখানে দেখতে পারতেছি। তো আমরা এখানে যে নাম্বারে অফারটা অর্ডার করছে এখানে দেখেন সকল কিছু লেখা আছে, কোন অফারটা অর্ডার করছে, কোন নাম্বারে কোন বিষয়, এগুলো। তো আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমাদের নাম্বারটা কপি হয়ে যাবে। দেখেন নাম্বারটা কিন্তু কপি হয়ে গেছে। আমরা কি করব, আমরা যেখান থেকে অফারটা আনবো, মানে আমাদের কাছ থেকে যারা অ্যাপ্লিকেশন তৈরি করে নেয় তাদেরকে তো আমরা হাউজের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে দিই। ওই হাউস থেকে হাউজের অ্যাডমিনকে নাম্বারটা দেবেন, হাউজের অ্যাডমিন অফারটা পাঠাইয়া বলবে যে অফারটা পাঠাইছি। আপনি তারপর কি করবেন, সাকসেসের উপরে এটা ক্লিক করবেন। সাকসেসের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু অফারটা সাকসেস হয়ে গেছে। দেখেন এখানে যদি আমরা ক্লিক করি সাকসেসের উপরে, এখানে কিন্তু অফারটা কিন্তু সাকসেস হয়ে গেছে। আমরা যদি এখন আমাদের ইউজার অ্যাপ্লিকেশনে আসি, এখানে আসলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের অফারটা কিন্তু খুব সুন্দর মতন দেখাইতেছে সাকসেস হয়ে গেছে অ্যান্ড ক্লায়েন্ট ধরেন অফারটা পেয়ে গেছে। এইভাবে একটা অফার সাকসেস করতে হয়। এখন কথা হচ্ছে ভাই, ধরেন এই অফারটা ঝামেলার জন্য আমরা দিতে পারি না, এটা কি ক্যান্সেল করতে পারবো? অ্যান্ড ক্যান্সেল করলে কি এই টাকাটা অটোমেটিক রিটার্ন আসবে কি না, এটা তো অনেকের প্রশ্ন থাকতে পারে। জি ভাই, এটা যদি আপনি ক্যান্সেল করেন তাহলে টাকাটা অটোমেটিক আপনার এই ক্লায়েন্টের কাছে রিটার্ন চলে আসবে। তো আমি আরেকবার অফার অর্ডার করে ক্যান্সেল করে আপনাদের দেখাই, কারণ ভিডিও যখন বানাই স্পষ্টভাবে সকল বিষয় জেনে আপনাদের একটু বুঝে দেওয়ার চেষ্টা করি। তো ড্রাইভ উপরে ক্লিক করি, তারপরে এখানে রবিতে আসি, এটার উপরে ক্লিক করি। আমাদের ব্যালেন্সে কত টাকা আছে এটা একটু ভালো করে দেখেন। আমাদের ব্যালেন্সে কিন্তু টাকা আছে 380 টাকা, আমার থাকবে কিন্তু 270 টাকা। যদি এখন 110 টাকা অফারটা আবার অর্ডার করি, তো আমি অর্ডার করি, সাবমিটের উপরে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমাদের অফারটা আবার সাকসেস হয়ে গেছে। দেখেন আমাদের ব্যালেন্সে যদি দেখি 270 টাকা আছে। এটা কিন্তু এখন যদি এখানে ক্লিক করি, এটা কিন্তু এখন পেন্ডিং আছে, মানে অফারটা অর্ডার করছে এখন পর্যন্ত অ্যাডমিন সাকসেস করে নাই। তো আমরা কি করবো, এখন অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব, নতুন অর্ডারে আসবো। নতুন অর্ডার আসার পর আমরা কি করব, এই বাতিল উপরে এটা ক্লিক করব। বাতিলের উপরে ক্লিক করার পর আমরা কী কারণে বাতিল করব, এই কারণটা আপনি লিখে দেবেন। যে কোনো কারণে তো আপনি বাতিল করতেছেন, তাই না? ধরেন আমি এখানে কারণটা লিখে দিলাম, আমার নাম লিখে দিলাম আপনাদের বোঝানোর জন্য, আপনি যা ইচ্ছে লেখেন। তারপর বাতিল অর্ডার উপরে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু অফারটা বাতিল হয়ে যাবে। আর এই বাতিল কয়টা অফার অর্ডার এই করছেন, বাতিল করছেন অর্ডার, এগুলো দেখার জন্য এই সাইটে বাতিল অর্ডার আছে, এখানে কিন্তু দেখতে পারবেন কী কারণে কী বাতিল করছেন, কোনটা অফার বাতিল করছেন, সব এখানে দেখতে পারেন। আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশন আসি, দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা রিটার্ন চলে এসেছে 380 টাকা। অফার ক্যান্সেল করার সাথে সাথে কিন্তু টাকাটা রিটার্ন চলে আসবে। আর আমরা যদি অফার হিস্টোরিতে আসি, এখানে অফার যদি ক্লিক করি, দেখেন এটা রিটার্ন চলে এসেছে। কেন বাতিল করছে এটার উপরে ক্লিক করলে এখানে কিন্তু আমার নামটা লেখা আছে, ইমরান লেখা। এটার উপরে ক্লিক করে কিন্তু দেখা যায় যে কেন অফারটা বাতিল করা হয়েছে, কী কারণে, সকল কিছু। আশা করি এই অফার ড্রাইভ প্যাকেজটা কীভাবে অর্ডার করতে হয়, সাকসেস করতে হয়, এগুলো সম্পর্কে আপনি কীভাবে বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের একটি Api Server প্রয়োজন, তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের একটি Api Server কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।